2026 সালের ফিফা বিশ্বকাপ শুরু হবে 11 জুন এবং শেষ হবে 19 জুলাই। এটি হবে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ, যেখানে 48টি দল অংশ নেবে এবং 16টি ভেন্যুতে মোট 104টি ম্যাচ অনুষ্ঠিত হবে। গ্রুপ পর্ব শুরু হবে 11 জুন 2026, রোজ বৃহস্পতিবার। গ্রুপ পর্ব শেষ হবে 27 জুন 2026, রোজ শনিবার। রাউন্ড অফ 32 28 জুন থেকে 3 জুলাই। রাউন্ড অফ 16 4 থেকে 10 জুলাই। কোয়ার্টার ফাইনাল 9 থেকে 11 জুলাই। সেমিফাইনাল 14 থেকে 15 জুলাই। ব্রোঞ্জ ফাইনাল 18 জুলাই 2026, রোজ শনিবার। 19 জুলাই 2026, রোজ রবিবার। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে 2026 বিশ্বকাপের পর্দা নামবে। খেলা শুরু ও শেষের স্থান। প্রথম ম্যাচ 11 জুন 2026, Estadio Azteca, Mexico City. Final 19 July 2026, new জার্সির মেটলাইফ স্টেডিয়াম। চলুন দেখে নেই ভেন্যু ও শহরসমূহ। তিন দেশের যৌথ আয়োজন হচ্ছে এবারের বিশ্বকাপ: কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। কানাডায় থাকছে দুটি venue, VC Palace Vancouver, BMO Field Toronto. মেক্সিকোতে থাকছে তিনটি venue, Estadio Azteca Mexico City, Estadio Akron Guadalajara, Estadio BBVA Monterrey. যুক্তরাষ্ট্রের ভেন্যু হবে 11টি: SoFi Stadium Los Angeles, MetLife Stadium New Jersey, Lincoln Financial Field Philadelphia, NRG Stadium Houston, AT&T Stadium Dallas, Hard Rock Stadium Miami, Mercedes Benz Stadium Atlanta, Lumen Field Seattle, Levi's Stadium San Francisco, Arrowhead Stadium Kansas City. Group পর্বের ম্যাচগুলো 11 জুন থেকে 27 জুন পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রতিটি ম্যাচের নির্দিষ্ট তারিখ ও সময় নির্ধারণ করা হবে ড্রয়ের মাধ্যমে, যা ডিসেম্বরের 2025-এ অনুষ্ঠিত হবে। এবার দেখি টুর্নামেন্টের কাঠামো কেমন হবে। গ্রুপ পর্ব: 6টি গ্রুপে মোট 48 দল অংশগ্রহণ করবে। রাউন্ড অফ 32, প্রতিটি গ্রুপে শীর্ষ দুইটি দল পরবর্তী রাউন্ডে উন্নীত হবে। রাউন্ড অফ 16, গ্রুপ পর্বের শীর্ষ দুটি দল একে অপরের বিরুদ্ধে খেলবে। কোয়ার্টার ফাইনাল, রাউন্ড অফ 16-এর বিজয়ীরা পরবর্তী রাউন্ডে খেলবে। সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনালের বিজয়ীরা সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে। ব্রোঞ্জ ফাইনাল, সেমিফাইনালে পরাজিত দুটি দল তৃতীয় স্থান নির্ধারণের জন্য খেলবে। ফাইনাল, সেমিফাইনাল বিজয়ীরা চূড়ান্ত ম্যাচে মুখোমুখি হবে।